আরে থামুন থামুন থামুন, এটা আপনি কি করছেন? আপনি কি জানেন না আত্মহত্যা করা মহাপাপ? তা আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন?
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন। মানুষের অবহেলা আর অপমানিত সহ্য করতে পারছি না, আমাকে ছেড়ে দেন, আমাকে মরতে দেন। তাহলে কি জলপরি আমাকে দেখা দিবে না?
কি হলো, আমার আসতে দেরি হয়েছে বলে তোমার মন খারাপ?
অনেকক্ষণ থেকে বসে আছি, কাউকে দেখতে পাচ্ছি না বলে চিন্তা হচ্ছিল।
আমি জলের তলে বসে তোমার ধৈর্য পরীক্ষা নিচ্ছিলাম, তুমি পাশ করেছো। তুমি যদি স্বপ্নটা মিথ্যা ছিল বলে চলে যেতে, তাহলে তোমাকে সারা জীবন এই রূপ নিয়ে থাকতে হতো। কোনোদিন তুমি এই রূপ পরিবর্তন করতে পারতে না। আমার অপেক্ষায় বসেছিলে বলে আমি খুশি হয়েছি। এই ঘাটে তিনটে ডুব দিয়ে দাও, তাহলে তোমার সৌন্দর্য রূপ হয়ে যাবে।
ডাবলু ভাই, ডাবলু ভাই, ও দেখো একটা মেয়ে সুসাইড করতে যাচ্ছে।
বাহ বেশ। হ্যাঁ কই রে, কোথায়, কোন মেয়েটা?
ওই দেখো, ওই দেখো, ওই মেয়েটা।
আচ্ছা তুই কি করে বুঝলি মেয়েটা সুসাইড করতে এসছে তা?
আরে মেয়েটা কাঁদতে কাঁদতে গেল, ওই জন্যই তো বলছি।
আচ্ছা এমনও তো হতে পারে মেয়েটা বেনারসি শাড়ি পরি ঘাটে ছবি তুলতে এসছে।
তোমার যত আলতু ফালতু কথা, ছবি তুলতে আসলে কাঁদতে কাঁদতে আসবে নাকি? দু চারটে বান্ধবীর সঙ্গে নিয়ে আসবে।
হ্যাঁ কথাটা কিন্তু তুই ঠিক বলেছিস।
ঠিক না, আমি একবার কার কথা বলেছি। ওই দেখো একবার ওইদিকে তাকে দেখো।
হ্যাঁ এই চ চ চ চ। আরে থামুন থামুন থামুন, এটা আপনি কি করছেন? আপনি কি জানেন না আত্মহত্যা করা মহাপাপ? তা আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন?
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন। মানুষের অবহেলা আর অপমানিত সহ্য করতে পারছি না, আমাকে ছেড়ে দেন, আমাকে মরতে দেন।
আচ্ছা ঠিক আছে ছেড়ে দিলাম, তবে আপনি যদি এখান থেকে ঝাঁপ দেন তাহলে তো মরবেন না, বেঁচে যাবেন। আপনি এক কাজ করেন, বিষের দোকান থেকে বিষ কিনে নিয়ে গিয়ে একটা ফাঁকা জায়গায় বসে খেয়ে নেন, তাহলে দেখেন টুক করে মরে যাবেন।
এসব কি বলছেন আপনি? আপনি আমার সঙ্গে রসিকতা করছেন। আপনারা এখান থেকে যান, আমি আজ মরবো, আমাকে আজ কেউ বাঁচাতে পারবে না।
থামুন, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, উপরওয়ালা যদি না চায় আপনি কখনোই মরতে পারবেন না। আচ্ছা আপনি বলুন তো, বিয়ের বেনারসি পরে আপনার মরার কোনো ইচ্ছা জাগলো?
বেনারসি পরে আমি মরতে আসিনি, আজকে আমার বিয়ে ছিল।
ও আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, তুমি অন্য কাউকে ভালোবাসো আর তোমার বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, ওই জন্য তুমি সুসাইড করতে এসেছো, তাই তো?
অন্য কাউকে ভালোবাসি আমি কি আপনাকে বলেছি?
না মানে আমার মনে হলো তাই বললাম।
আপনার যা মনে আসবে, আপনার যা মুখ আসবে আপনি আমাকে তাই বলবেন। আপনারা এক্ষুনি এখান থেকে চলে যান, না হলে আমি এখান থেকে ঝাঁপ দিব, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও ভাসাবো।
না না থাক, চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আপনাকে একটা সিরিয়াস কথা জিজ্ঞাসা করছি, আপনি সুসাইড কেন করতে যাচ্ছিলেন?
আমি কালো বলে আমাকে দেখতে এসে অনেক ছেলে অপছন্দ করে চলে গেছে, আর শেষ বেশ যখন একটা সম্বন্ধ ঠিক হলো সেটাও আজকে ভেঙে গেল।
কেন?
ছেলের বাবা আমাকে পছন্দ করেছে, কিন্তু ছেলে পছন্দ করেনি, ওই জন্য ছেলে বিদেশে পালিয়ে গেছে।
আচ্ছা বুঝলাম, তোমাকে রূপ দিয়ে যে এই পৃথিবীতে পাঠিয়েছে সে তোমার জীবন সঙ্গীকেও এই পৃথিবীতে পাঠিয়েছে। খুঁজতে হয়তো একটু সময় লাগবে, তোমার জীবনটা এইভাবে নষ্ট না করে তার অপেক্ষায় কি তুমি থাকতে পারবে না?
এইসব কি বলছেন আপনি?
হ্যাঁ, ডাবলু ভাই ঠিক কথা বলেছে। যান আপনি এখন বাড়ি যান, যখন সময় হবে ঠিক আপনি আপনার জীবন সঙ্গীকে কাছে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
কি রে মা, তুই এদিকে কোথায় গিয়েছিলি? তুই কি জানিস সেই এক ঘন্টা ধরে তোকে আমরা খুঁজে বেড়াচ্ছি?
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর একটু হলেই তোমাদেরকে ছেড়ে আমি অনেক দূরে চলে যেতাম।
এসব কি বলছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি? তাই পাগলির মতো কথা বলছিস। চল বাড়ি চল। শোন, যা কিছুই হোক না কেন কখনোই উল্টো পাল্টা চিন্তা মাথায় আনবি না। আমি তো বেঁচে আছি নাকি? না আমি মরে গেছি?
ইয়ে আল্লাহ, তুমি আমাকে এত খারাপ রূপ দিয়ে কেন এই পৃথিবীতে পাঠিয়েছো? এই স্বার্থের দুনিয়ায় ভালো মেয়েদেরই তো বিয়ে হয় না, তাহলে আমাকে কে বিয়ে করবে? আমি কি তাহলে সারা জীবন বাপ মায়ের ঘাড়ে বোঝা হয়ে থেকে যাব?
শোন, আমি হলাম জলপ্রহরী। তোর দুঃখ কষ্ট শুনে জলপরি আমাকে খবরটা দেওয়ার জন্য পাঠিয়েছে। কাল দুপুর বেলায় পুকুর ঘাটে তুই একা যাবি, তারপরে জলপরি তোকে একটা নতুন রূপ উপহার দিবে। কিন্তু সাবধান, কোনো মানুষ থাকলে কিন্তু ঘাটে নামবি না, আর কেউ যেন তোকে দেখতে না পায়। তুই কিন্তু একা থাকবি, একা থাকবি, একা থাকবি।
এটা আমি কি স্বপ্ন দেখলাম? এটা কি স্বপ্ন ছিল না সত্যি? আমি তো প্রত্যেকদিন স্বপ্ন দেখি, কিন্তু এইরকম স্বপ্ন তো আমি কোনোদিন দেখিনি। সত্যি কি জলপরি আমার সঙ্গে দেখা দিবে? সত্যি কি জলপরি আমার চেহারা পাল্টিয়ে দেবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। না, জলপ্রহরী যখন আমাকে খবরটা দিয়েছে, কালকে দুপুরবেলায় আমি একাই যাব পুকুর ঘাটে।
কি হলো বুড়ি, জামা কাপড় হাতে নিয়ে এইভাবে উকি ঝুঁকি মারতে মারতে কোথায় যাচ্ছ?
আব্বা, আমি একটু ঘাটে যাচ্ছি।
ঘাটে? ঘাটে তো তুমি কোনোদিন যাও না, হঠাৎ করে ঘাটে যাচ্ছ, কি ব্যাপার?
না মানে আমাদের টিপাল পর্দায় ছায়া তো, গা ধুতে গেলে ঠান্ডা লাগে, তাইতে ঘাটে যাচ্ছি। ঘাটে অনেক রোদ, গা ধুলে অত ঠান্ডা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাও। ঘাটে নেমে বেশিক্ষণ থাকো না, বেশিক্ষণ থাকলে ওখানেও ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে আব্বা। কি ব্যাপার, অনেকক্ষণ থেকেই তো বসে আছি, কাউকে তো দেখতে পাচ্ছি না। তাহলে কি আমার স্বপ্নটা এমনি স্বপ্ন ছিল নাকি? মানুষজন চলে এলেই তো বিপদ, এখন তো ফাঁকা আছে, তাহলে দেখা দিচ্ছে না কেন? তাহলে কি জলপরি আমাকে দেখা দিবে না?
কি হলো, আমার আসতে দেরি হয়েছে বলে তোমার মন খারাপ?
অনেকক্ষণ থেকে বসে আছি, কাউকে দেখতে পাচ্ছি না বলে চিন্তা হচ্ছিল।
আমি জলের তলে বসে তোমার ধৈর্য পরীক্ষা নিচ্ছিলাম, তুমি পাশ করেছো। তুমি যদি স্বপ্নটা মিথ্যা ছিল বলে চলে যেতে, তাহলে তোমাকে সারা জীবন এই রূপ নিয়ে থাকতে হতো। কোনোদিন তুমি এই রূপ পরিবর্তন করতে পারতে না। আমার অপেক্ষায় বসেছিলে বলে আমি খুশি হয়েছি। এই ঘাটে তিনটে ডুব দিয়ে দাও, তাহলে তোমার সৌন্দর্য রূপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে জলপরি, আমি তাই দিচ্ছি।
কি, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব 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 খুশি। জলপরি, আমি তো ভাবতেই পেরেছিলাম না আমার ওই কুস্তির চেহারা এত সুন্দর একটা রূপে পরিবর্তন হবে তা। সত্যি আমি খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, যাও। তবে একটা কথা শোনো, কাউকে যেন রূপের অহংকার করো না। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে একজনই সৃষ্টি করেছে, কোনো মানুষ নিজে নিজে সৃষ্টি হয়ে আসেনি। যদি নিজে নিজে সৃষ্টি হতে পারতো তাহলে প্রত্যেকেই সুন্দর সুন্দরী হয়ে এই পৃথিবীতে আসতো।
ঠিক আছে, আমি কোনোদিনও রূপের অহংকার দেখাবো না।
কে মা তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
আব্বা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সাবানা।
সাবানা? না না, তুমি মিথ্যা বলছো।
হ্যাঁ আব্বা, আমি সত্যি বলছি, আমি তোমার মেয়ে সাবানা। আমাকে একটা জলপরীতে এই চেহারা দান করেছে।
সত্যি মানুষের ভাগ্যে কখন যে কি লেখা থাকে কেউ জানে না। তবে এবার আমি দেখব আমার মেয়েকে দেখতে এসে কে অপছন্দ করে চলে যায়। আমি আজকেই ঘটককে একটা ভালো ছেলে দেখতে বলছি।
না থাক আব্বা, এখন আর ছেলে দেখতে হবে না। আমাকে যে ছেলেটা বাঁচিয়েছে ওই ছেলেটাকে আমার খুব পছন্দ। আমি ওকে আমার মনের কথা একবার বলবো। আমাকে বিয়ে করার জন্য যদি রাজি হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে না হয় অন্য ছেলে দেখো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই যে শুনুন।
হ্যাঁ বলুন।
ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
ঘাটে যাকে বাঁচিয়েছিলেন আমি সেই।
কি বলছেন আপনি? আমি তো আপনাকে কোনোদিন দেখিনি, তাহলে আপনাকে বাঁচালাম কবে?
একটু ভালো করে মনে করেন, আমার বিয়ে ভেঙে গিয়েছিল বলে বিয়ের বেনারসি পরে আমি ঘাটে ঝাঁপ দিতে গিয়েছিলাম, আর আপনি আমাকে বাঁচিয়েছেন।
কিন্তু এটা কি করে সম্ভব?
ভাগ্যে লেখা থাকলে সবকিছুই সম্ভব।
সবই তো বুঝলাম, কিন্তু এখানে কিসের জন্য এসেছো সেটাই তো বুঝলাম না।
হ্যাঁ বুঝিয়ে বলছি, আমার আপনাকে খুব পছন্দ হয়েছে, আপনি কি আমাকে জীবনসঙ্গী করবেন?
আমাকে আপনার পছন্দ হতে পারে, কিন্তু আপনাকে আমার পছন্দ না। আমি আপনাকে জীবনসঙ্গী করতে পারবো না।
ডাবলু ভাই, মেয়েটা তো ভালোই, দুম করে ওইভাবে মনটা ভেঙে দিলা।
ভালো না কালো, সেদিন দেখলিনি কি কালো লাগছিল? আজ কি মনে হয় বিউটি পার্লারে গিয়ে মেকআপ করে এসেছে, তাই তো এরকম ফর্সা লাগছে। ও মনে করছে আমি কিছু ধরতে পারবো না। যদি ও এরকম মেকআপ না করে আসল চেহারা দেখিয়ে বলতো তাহলে না হয় ঠিক ছিল।
হ্যাঁ ঠিক বলেছো, চলো বাড়ি চলো।
এই যে মেয়ে, কি ব্যাপার? আপনার কি মাথায় কোনো সমস্যা আছে নাকি? বারবার ঘাটে ঝাঁপ দিতে আসছেন কেন?
আমি তো ঘাটে ঝাঁপ দিতে আসিনি, আমি তো আমার পছন্দের মানুষটাকে ভোলার জন্য এখানে দাঁড়িয়ে আছি। যে আমাকে বাঁচিয়েছে, যে আমাকে বাঁচতে শিখিয়েছে, সেই আমাকে আজ পছন্দ করলো না।
আমি তোমাকে কেন ফিরিয়ে দিয়েছি জানো? যদি তোমার আসল চেহারা নিয়ে তুমি আমার সামনে এসে তোমার মনের কথা বলতে, তাহলে আমি তোমাকে না করতাম না। মন ভোলানোর জন্য এইভাবে মেকআপ কেন করতে গেলে?
আমি কোনো মেকআপ করিনি, আমাকে একটা জলপরি এরকম সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি?
বিশ্বাস হচ্ছে না? তাহলে ভালো করে দেখে নাও।
ঠিক আছে।
ঠিক আছে, বিয়ের জন্য কি আব্বাকে বলবো?
না তোমাকে বলতে হবে না, চলো আমি বলবো।